মিনা আমাকে একটি মুরগি দিবে? না দিব না। আমাকে এক পিস চিকেন দিবে? একটু দাঁড়াও দিচ্ছি। এই তো মিনা মুরগি কাটতে ব্যস্ত হয়ে গেছে। এই সুযোগে মুরগিটা লুকিয়ে ফেলি। আচ্ছা মিনা, তাহলে আমি চলে যাই। এই নাও তোমার চিকেন পিস। আরে মুরগি কই? নিশ্চয়ই রাজু নিয়ে পালাইছে। তরে এখনই ধরবো। মিনা আমাকে মুরগি দেয় না, তাই না বলে নিয়ে আসলাম। এখন বাড়িতে নিয়ে যাই। রাজুর বাচ্চা, তোকে পেলে মেরেই ফেলবো। বন্ধু তুই মিনাকে আটকা। এই তো বাড়িতে চলে আস। টাউনে এখন সব পুতুল তোমার। তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি চিকেন তৈরি করতে হবে। এই তো বাসায় এসে পড়লাম। আরে এটা কি? নিশ্চয়ই রাজুর কাজ। এই তো হয়ে গেছে। আরে রাজু চিকেন বানাইছে। আমার জাদুকর কচ্ছপ দিয়ে রাজুকে খুঁজবো। রাজুর কাছে নিয়ে যা। রাজুকে খুঁজে বের করতে একটু সময় লাগবে। ততক্ষণে তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই তো রাজুকে পাইছি, এবার মেরেই ফেলবো। দাদি আপনার জন্য বানিয়েছি, তুমি অনেক ভালো। রাজু তো অসহায় পরিবারকে সাহায্য করার জন্য মুরগি নিছে, শুধু শুধু ভুল বুঝলাম। চম্পা একশো টেলে মেরেই ফেলবো। এই তো পাইছি। এই নাও তোমার জন্মদিনের উপহার, আমি নিজের হাতে বানিয়েছি, তুমি অনেক ভালো। আরে মিনি তো আমার বোনের মতো, শুধু শুধু ভুল বুঝলাম।
আরে এটা কি রাজুর খাবার তো অনেক মজা, এখন থেকে তোর বানানো রেসিপি খাবো। ঠিক আছে, এখনই এই বেলুনের মাধ্যমে রাজুকে মেসেজ পাঠাতে হবে।
এই নে।
এই তো বেলুনগুলো ফাটিয়ে দিই। আরে রাজু তো মেসেজ পাঠাইছে, এখনই যেতে হবে। এই তো চম্পা খাচ্ছে, এখনই রানীকে পোকা বানিয়ে পালিয়ে যাবো। এই তো গাছ দিয়ে ড্রামটা ফেলে দিই। আরে এটা কিসের শব্দ, এখনই দেখে আসি। এই তো সুযোগ, এখনই পালিয়ে যাই। আরে রাজু তো পালাচ্ছে, ওকে পেলে মেরেই ফেলবো। এই কলা গাছে লুকিয়ে যাই। চম্পাকে এই স্পাইডারম্যানের জাল দিয়ে বন্দি করব। এই নে, দেখ এবার কেমন লাগে। এই তো হয়ে গেছে, এবার পালিয়ে যাই। কোথায় পালাবি? এই তো এই লোকেশনটা কাটটা লাগিয়ে দে। বন্ধু চল এবার আমরা যাই, তাড়াতাড়ি চল। কোথায় পালাবি? এখন আমার স্যাটেলাইট দিয়ে দুইজনকে বের করবো। তোরা এখানে এখনই আসতেছি, আজকে তোদের ধ্বংস করে ফেলবো।
এই তো পেয়ে গেছি।
চল আমরা দুজনে এই অসহায় লোকটাকে সাহায্য করি। আপনি এখানে বসুন, এই নিন এটা আপনার উপহার। অনেক ধন্যবাদ, তোমরা অনেক ভালো। আরে ওরা তো ভালো কাজ করতেছে। আরে এটা তো আমাদের কর্তব্য। আপনি এখানে বসুন, আমরা সব পরিষ্কার করে দিচ্ছি।
শুধু শুধু ভুল বুঝলাম।
যারা যারা অসহায় গরিবদেরকে ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।